আজ বানাচ্ছি lasooni palak। পুরো রান্নাটা পালক দিয়ে রান্না হবে, আর এর মধ্যে জাস্ট খুব কম উপকরণের মাধ্যমে এই রান্নাটি আপনি রুটি, ভাত, পরাঠা সব কিছুর সাথে ট্রাই করতে পারেন। তো দেখে নিই চলুন রেসিপিটা কীভাবে রেডি করছি। যাই হোক, আমি গীতা, রাজগীত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন নতুন বিভিন্ন রকম ভিডিও আপনি পেয়ে যাবেন। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন যেন অবশ্যই পুরো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত আমাকে যেন জানাতে ভুলবেন না। তো চলুন রান্নাটা রেডি করি। তো এর জন্য নিয়ে নিয়েছিলাম এক আটি মতো পালক শাক। এটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো এখনও পর্যন্ত বাঁধা আছে, বাঁধন খুলে জলের মধ্যে ভিজিয়ে ভালো করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে ধুয়ে নেওয়ার পরে ফ্রেশ একটা পাত্রের মধ্যে কিন্তু আমি পুরো পালকটাকে নিয়ে নেব। চাইলে আপনি কুচি করে নিতে পারেন, কিন্তু না যদি কুচি করেন গোটা রাখলেও কোনো প্রবলেম নেই। আমি গোটা অবস্থাতেই রান্নাটা করছি। তো একটা পাত্রের মধ্যে, সসপ্যানের মধ্যে আমি জল গরম করতে নিয়েছি। এর মধ্যে আমি পালক শাকটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব। মাত্র তিন থেকে চার মিনিট ভাপিয়ে নেওয়ার পর কচি যেহেতু পালক, কোনো রকম অসুবিধা হবে না। এবার এটার মধ্যে আপনি বরফ দিতে পারেন ঠান্ডা করার জন্য, কিন্তু যেহেতু এখন ঠান্ডাকাল, প্রয়োজন নেই মানে বরফ দেওয়ার। এর মধ্যে আপনি ঠান্ডা জলও দিয়ে দিতে পারেন। তো আমি এক কাপ মতো ঠান্ডা জল দিয়ে যতটাতে পালকটা ডুববে সেই মতো পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এটাকে ডুবিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে একটা মিক্সি জারের মধ্যে আমি পালকটাকে পুরোটা উঠিয়ে নেব এবং দেখুন পেস্ট করার পর এটার লুকটা কিন্তু এরকম এসছে। খুব মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই, এটা রান্না করতে করতে আরও নরম হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঘি গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেবো বেশ অনেকটা কুচি করে রাখা রসুন। তো আমি বলেইছি রসুন দিয়ে যেহেতু রান্নাটা একটু রসুন রসুন বানাতে হবে, তাই জন্য একটু বেশি পরিমাণ দিয়েছি রসুন। আর ঝাল আপনি আপনার স্বাদ পরিমতো দেবেন। আমি এর মধ্যে এখন আপাতত একটাই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিন্তু বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে ঘিয়ের মধ্যে। তো দেখুন এটাকে কিন্তু একটু ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে পুরো রেসিপিটাকে। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা বেশ সুন্দর করে হয়ে গেছে এবং কালারটা হালকা হালকা করে ব্রাউন আসতে লেগেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব এক চামচ মতো হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র কালারের জন্য, আর কোনো অসুবিধা নেই। কালারফুল হলে আমাদের সমস্ত রান্না কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। আর এবার এটাকে বেশ কিছুক্ষণ চালিয়ে নিলাম। তবে হ্যাঁ, চালাবেন যেন একদম আঁচের ফ্লেমটা কম করে দেবেন, এবং কম করে দেওয়ার পরে এটা যেন কালার একটুও চেঞ্জ না হয়। তো এর মধ্যে আমি এবার অ্যাড করে দিচ্ছি পালকের বাটাটা। এই রান্নাটা কিন্তু আপনার মানে দেখেই আমার লোভ আসছে, আর সিরিয়াসলি বলছি বাড়িতে বানাবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে চালিয়ে নিতে হবে। এই রেসিপিটা আমি প্রথমবার বানালাম এবং প্রথমবার বানানোতেই একেবারে হান্ড্রেডে হান্ড্রেড এটা স্কোর করেছে। তো দেখুন এবার পালকটাকে বেশ কিছুক্ষণ চালাতে দিয়েছিলাম এবং যখন অনেকটা পরিমাণ কমে এসছে, দাগটা দেখে বুঝতে পারবেন কতটা কমেছে, একটু ঘন হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা অনেকটা পরিমাণ টমেটো, আর দিয়ে দিলাম একটুখানি চিনি হাফ চামচ মতো। এবার এই টমেটো আর চিনি দেওয়ার পরে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ চালিয়ে নিতে হবে এবং তেল ছেড়ে আসলে একটা অন্য পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিতে হবে। তো দেখুন এবার এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ ঘি, আর এর মধ্যে দিচ্ছি আরেকটু কুচি করা রসুন, আর এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি মতো গোটা জিরে। এবার এর মধ্যে সুগন্ধ বেরিয়ে আসলে এবং সোনালি কালার দেখুন ধরে গেছে, এই মানে পুরো যে আমি ফোড়নটা দিলাম এটাকে কিন্তু আমি দশ মিনিট আরও ভেজে নিয়েছিলাম পালক শাকটাকে, সেটাকে কিন্তু তার মধ্যে মিশিয়ে দিলাম। এটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনই খেতে হয়েছে। ঘি সমেত ফোড়নটাকে যেহেতু পালক শাকের উপরে দিয়ে দেওয়া হয়েছে, দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। এটি আপনি রুটি, পরোটা বা ভাতের সাথে দুর্দান্তভাবে সার্ভ করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনার মতামত জন্য জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.